কয়েক বছরের মধ্যে তৈরি হয়েছে এবং তাকে নোটিশ করেছি এবং দোকান মালিক পূর্ণ সহযোগিতা করেছে ছাত্রিশটা জায়গায় নোটিশ করেছে ওনার বললো এখনো পর্যন্ত বিগত সপ্তাহে নোটিশ হ্যাঁ বেশ কিছু জায়গায় নিজেরা সরিয়ে নিচ্ছে এবং যেগুলো সাত দিন করে সময় দেওয়া হয়েছে হবে না সেগুলো বাকি যা মিউনিসিপ্যালিটি বোর্ডের যা সিদ্ধান্ত হবে সেগুলো কাজ হবে সোমবার নবান্নে পুরসভা উন্নয়ন পর্ষদ পর্যালোচনা বৈঠকে মুখ্যমন্ত্রী স্পষ্ট জানান সরকারি জমিতে থাকা বেআইনি নির্মাণ ভেঙে ফেলতে হবে মুখ্যমন্ত্রীর নির্দেশ পাওয়া মাত্রই মঙ্গলবার হালি শহর পুরসভার এক নম্বর ওয়ার্ডের বাগমোড়ে রাস্তার ধারে থাকা হোটেল পুরসভা তরফে জেসিপি দিয়ে ভেঙে ফেলা হয়েছে বেআইনি উচ্ছেদ নিয়ে পুরো প্রধান শুভঙ্কর ঘোষ বলেন কিছুদিন আগেই পুরসভার পক্ষ থেকে হোটেলটিকে ভাঙার ব্যাপারে নোটিশ দেওয়া হয়েছিল গতকাল মুখ্যমন্ত্রীর নির্দেশও দিয়েছেন বেআইনি নির্মাণ ভেঙে ফেলতে হবে যেখানে হোটেল ছিল সেটা ভেঙে জায়গা খালি করে দেওয়া হয়েছে ওখানে টোটো ও অটো রাখার স্ট্যান্ড করা হবে পুরো প্রধান আরো জানান সরকারি জমিতে থাকা ছাইত্রিশ থেকে আটত্রিশটি বেআইনি নির্মাণ ভেঙে ফেলার নোটিশ দেওয়া হয়েছে না এটা হচ্ছে গিয়ে প্রসেসটা একদিনে শুরু হয়নি কারণ নোটিশ আয় করতে আমরা এর আগেও আঠারো নম্বর ওয়ার্ডে একটা করেছি এবং কালকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেছেন তাতে আরও স্টাফদের মধ্যে ছড়িয়েছে এবং আমাদের বোর্ডের কাছে এটা ছিল এবং এই নোটিশটা অনেকদিন আগেই আমরা করেছিলাম এবং আজকেই ডেট ছিল এটা আজকেই ডেট ছিল ভাঙার এবং তারা আগের থেকে জিনিসপত্র সরিয়ে নিয়েছিল ওই জন্য আজকে ভাঙা হচ্ছে ছিল হোটেল ছিল এবং দীর্ঘদিন ধরে আমরা জায়গায় দুবার নোটিশ করেছিলাম এবং ওই জায়গাটা আমরা খালি করে ওই জায়গাটা আমরা আপাতত টোটো এবং অটো স্ট্যান্ড করে দেওয়া হচ্ছে না তারা মালপত্র সরিয়ে নিয়েছিল মালপত্র সরিয়ে নিয়েছিল এবং দোকানটা আর খুলছিল না অলরেডি প্রায় সাঁত্রিশ থেকে আটত্রিশটা জায়গায় নোটিশ করা হয়েছে এই বিগত সপ্তাহে করা হয়েছে এগুলো সাঁত্রিশটা আটত্রিশ জায়গায় করা হয়েছে এবং প্রত্যেককে সময় সময় দেওয়া উচিত সেটা দেওয়া হয়েছে নোটিস করা হয়েছে যে ইলিগাল কনস্ট্রাকশন রয়েছে তাদের কাছে সহযোগিতা চেয়েছেন আশা করি নিজেরা নিজেদেরটা পরিষ্কার করে নেবে

নিশ্চয়ই রুজি রোজগারের ব্যাপার আছে কিন্তু এটাও দেখতে হবে যে অবৈধ যত কোনো নির্মাণ কিংবা জায়গা আটকে না থাকে সেটাও দেখা দায়িত্ব সবারই এবং যেখানে আমাদের রাজ্যের প্রধান যিনি মুখ্যমন্ত্রী তিনি যখন এই কথা বলেছে সে জায়গায় দাঁড়িয়ে আমাদের কাছে এটা আরও বড় চ্যালেঞ্জ এবং এই জায়গাগুলো আমাদের মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে আমাদের বোর্ডের পক্ষ থেকে এগুলো তাড়াতাড়ি করে ক্লিয়ার করে শহরকে যত তাড়াতাড়ি পর্যন্ত মানুষের চলাচলে বিশেষ করে বাঘমোর আমরা বলতে পারি কমার্শিয়াল জোন আমরা ধরি শহরে সেই কমার্শিয়াল জোনে মানুষের প্রতিদিন প্রচুর আনাগোনা হয় এবং টোটো অটো রাখার কোনো জায়গা নেই আমরা দেখি বিশ্ববাংলা পার্কটার সামনে রাখা রাস্তা ছোট হয়ে যাচ্ছে দিনকে দিন সেই জায়গায় দাঁড়িয়ে ওই জায়গাটা বড় জায়গা রয়েছে আমরা বলেছিলাম ওই জায়গাটা টোটো অটো স্ট্যান্ড হয় এবং এটা এমন না যে দীর্ঘ দিন ধরে দোকানটা ছিল দেখুন আমরা প্রসেসিং এ ছিলাম কিন্তু কালকে যেহেতু আমাদের মুখ্যমন্ত্রী আমাদের দ্বিতীয় দিদি ভাষায় এভাবে আমাদেরকে নির্দেশ দিয়েছে তারপরে আমরা সামান্যতম ওয়েট করি আমরা আমাদের সব পৌরসভার মাধ্যমে এই টি নির্মাণ টি আইটি মানে তৃণমূলই কালকে আমাদের দিদি কালকে আমাদেরকে নির্দেশ দিয়েছিল যে অকার এই ফুটপাত মুক্ত করতে হবে জবরদখল ফুটপাত মুক্ত করতে হবে আমরা এই প্রসেসিং এ যেমন ধরুন আজকে যে বিমানটা ভাঙা হয়েছে এটাকে আমরা এ মাসের এগারো তারিখে ফার্স্ট চিঠি করি তাকে বলা হয় যে আপনি ফুটপাত দখল মুক্ত করুন আপনাকে রিকোয়েস্ট করা আমরা টাইম দিয়েছিলাম কিন্তু সেই টাইমে পরেনি আমরা ওয়েট করছিলাম এবং গতকালও আমরা কাল একটা চিঠি দিয়েছিলাম তাতে উনি কোন রেসপন্স করেনি মিউনিসিপালিটির সাথে যোগাযোগ করেন সবচেয়ে বড় ব্যাপার যে কালকে দিদির নির্দেশের পর আমরা আর কাল বিলম্ব না করে প্রসেসিংটা শুরু করি এটা বাগের মোড়ের জনবল স্থানে সরকারি জমির উপরে একটা রেস্টুরেন্ট টাইপের একটা দেখুন আমরা কারো বিরুদ্ধে কারো পেটেও আমরা লাথি মারতে চাই কিন্তু পাশাপাশি এটাও তো ঘটনা যে বিউটিফিকেশনের জন্য যেমন ধরুন আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি প্রথমে শহরবাসীকে একটা শুভেচ্ছা আহ বার্তা দিতে চাই যে কালকে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এটা হোটেল ছিল এটা আর কি সকাল থেকে রাত অব্দি ফুড আইটেম বিভিন্ন দোকান ছিল তো সকালবেলা দুদিন ধরে তিন দিন ধরে দেখছিলাম দোকান বন্ধ ছিল তো আজকে সকাল তো আমি বাজারে যাচ্ছিলাম তখন দেখলাম যে ভাঙা আর কি হয়েছে হ্যাঁ রাস্তার উপরে ছিল একদম এখান থেকেই এটা আমার ঠিক জানা নেই আর কি হয়তো প্রশাসনিকগত সেক্ষেত্রে কেন রাস্তার উপর অনেকটাই এগিয়ে ছিল হয়তো পথচারীদের অসুবিধা অন্যান্য স্থানীয় বাসিন্দা অবজেকশন ছিল মেবি হ্যাঁ সেটা তো জানি যে বেআইনি বিভিন্ন জায়গায় কলকাতা শহর কেন্দ্রিক বা আদার শহর যেগুলো রয়েছে সেখানে বেআইনি নির্মাণ ভাঙার জন্য সেটা আমরাও নোটিশ দেখেছি বা ইউটিউবে বা বিভিন্ন জায়গা আমরা দেখেছি হয়তো তারই পরিপ্রেক্ষিতে এটা আর কি দেখুন বেআইনি জিনিস হচ্ছে সমর্থন অবশ্যই যোগ্য পথচারীদের জন্য এবার সেক্ষেত্রে সমর্থন যোগ্য তো অবশ্যই মানে সাধুবাদী বলবো ওটাকে এটা কোন পৌরভা এটা হালিশহর পৌরসভার মধ্যে পড়ছে দু নম্বর ওয়ার্ড পাড়া থেকে হিমন্দ্র শেখর ভট্টার রিপোর্ট চ্যানেল টোয়েন্টি ফোর